কিভাবে পুঁটি মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। Maruf fishing life থেকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এই যে গচি পাটা জাল এই যে পাতা হয়েছে। তো এই জালে কিন্তু অনেক পুঁটি মাছ বাজা বাজছে দেখেন, আর শিং মাছ বাজছে এক জায়গায় দুইটা তিনটা করে। তো দর্শক বন্ধুরা, পুরো সামনের দিকে দেখতে পাচ্ছেন যে এদিকে অনেক মাছ আছে, ওই যে দেখেন শিং মাছ এদিকেও। তো দর্শক বন্ধুরা, এই জালটা কিন্তু কালকে পাতা হয়েছে, তো এখন এটা উঠানো হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকেন, এখন জাল উঠানো হবে। তো জালটা উঠানো শুরু হয়ে গেছে। দেখেন শিং মাছ, শিং মাছটাও ভালোই বাচ্চা আজকে জালে। এই যে দেখেন সামনের দিকে যে একটা আছে,
বৃষ্টি নামছে না সারা রাত শিং হয়েছে
হুম, এই দেখেন লাল পুরো। এই জায়গাতে দুইটা, এই যে দেখেন, এই যে দেখেন এই জায়গা আছে, এই যে বাইং মাছ দেখেন, ও শিং মাছ দেখেন, এই যে
তলায় গেছে প্রচুর হয়েছে।
এই জায়গাতে দেখেন বাজছে কিভাবে পুঁটি মাছ।
সারা রাত যে বৃষ্টি হয়েছে মাছ ভাজার কথা ছিল।
দেখেন সামনের দিকে মাছ আর মাছ, শিং মাছ পুঁটি মাছ পুরো ভরা। দেখতে থাকেন ভিডিওটি।
বাইলে মাছ আছে। ঠিক আছে, যাবে না। আরে আল্লাহ।
তো বন্ধুরা জাল উঠানো শেষ। এই যে দেখেন মাছ, দাঁড়ান, শিং মাছ আছে, অনেকগুলো শিং মাছ বাজছে আর পুঁটি মাছ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আচ্ছা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে।